হইলে বেচবেন এটা?
200।
200। দাম দর পাচ্ছেন?
90।
1,90,000 পর্যন্ত দাম উঠ।
তারপর তিনটা নিলাম আর বেঁচে ফেলেছি দুটো আর একটা।
সব ফ্রিজিয়ান ছিল?
হ্যাঁ, ফ্রিজিয়ান ছিল সব।
দাঁত হয়েছে?
দাঁত দুটো হচ্ছে ভাই।
হচ্ছে।
চলবো।
দাম কত পর্যন্ত উঠলো?
200 ভাঙছে, ভাঙতে বলছে।
200 ভাঙতে বলতেছে। ঠিক আছে।
আছে মোটামুটি।
পাটি আনাগোনা কেমন?
বড় গরু বাজার ভালো না ভাই।
দর্শক, আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে আছি। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে তারিখ 23 তারিখ জুন মাস 2025, রোজ সোমবার। সপ্তাহে একদিন এই বাজার বসে থাকে চুয়াডাঙ্গার ডুগডুগিতে। আর হাসিল কিন্তু এখন আগে ছিল ক্রেতাদের, এখন ক্রেতা বিক্রেতাদের মধ্যে ভাগাভাগি করা হয়েছে। হাসিল একটা গরু কিনলে ক্রেতা দেবে 350, বিক্রেতা দেবে 350, টোটাল 700 টাকা। আমি বলবো এবার ভালো হয়েছে, দুজনের কাছ থেকে টাকা নেওয়া হবে, ঠিক আছে। আগে ক্রেতাদের কাছে কিন্তু জুলুম হয়ে যেত যে কিনেছি আমারই হাসিল দিতে হবে। তো যাই হোক, আমরা যেখানে আছি এখানে মাঝারি ফ্রিজিয়ান গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই সম্পর্কে আপনাদের জানাবো। আমি পুরো ভিডিওটি জুড়ে আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। ভালো আছেন ভাই? আপনার এই ফ্রিজিয়ানের দাম কত যাচ্ছেন?
90,000 ভাই। 190, 190,
90,000 টাকা। 190। কত হইলে বেচবেন?
70,
70। দাম দর পাচ্ছেন? কত পর্যন্ত বললো পার্টি?
60, 65 না।
60-65। ঠিক আছে, আমরা আরো আছে সেইগুলো সম্পর্কে জানবো। ভাই কয়টা আছে আপনাদের?
দুইটা ভাই জান।
এই দুইটা, মাশাআল্লাহ, দুইটা কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি। এদের তো মনে হচ্ছে দাঁত হয়ে গিয়েছে।
জি ভাই, দুইটা করে।
কত করে দাম চাচ্ছেন এদের?
ভাই জোড়া দাম চাই 460,
এই জোড়া দাম চাওয়া হচ্ছে 460। কত হলে বেচবেন?
420 হলে বেচবো ভাই।
420।
জি ভাই,
দাম কত পর্যন্ত পেলেন?
আমি 400 পর্যন্ত পেয়েছি ভাই।
4 লাখ পর্যন্ত দাম পেয়েছেন।
জি ভাই,
কয়টা ছিল টোটাল আপনাদের?
পাঁচটা ভাই, আর দুইটা আছে ভাই।
5টা আছে। কয়টার? 3টা বিক্রি হয়ে গিয়েছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ হয়েছে ভাই।
লাভ হয়েছে? বাজার কেমন?
আছে মোটামুটি।
পাটি আনাগোনা কেমন?
বড় গরু বাজার ভালো না ভাই,
পাটি আনাগোনা কেমন?
মোটামুটি, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না। আমরা তারপরে দেখতে পাচ্ছি আরো আছে। এটা কাদের ভাই? আপনাদের? আচ্ছা, বসবে না ওরা ব্যাপারে। এ কাদের এগুলো? আপনার কোনটা? একটাই। কত দাম চাচ্ছেন?
255।
2,55,000। দাঁত কয়টা?
দুইটো।
দুটো দাঁত, 2,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত হইলে বেচবেন?
220 20 হলে বেঁচে ফেলবো।
দাম কত পর্যন্ত উঠলো?
200 ভাঙছে, ভাঙতে বলছে।
200 ভাঙতে বলতেছে। ঠিক আছে, ভেঙে দিয়ে দেন, তাহলে বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা ওখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, ওইটার কাছে আমাদের যেতে হবে। আপনার বেশ সুন্দর দর্শক, গরুটা কিন্তু অনেক লম্বা চওড়া হবে। দাঁত হয়েছে?
দাঁত দুটো হচ্ছে ভাই।
হচ্ছে। ভেঙেছে কি না ফাঁকা হয়েছে?
হ্যাঁ, না, ভেঙে ভেঙে।
ভেঙেছে, একটা ভেঙেছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 215।
2,15,000। দাম দর কত পাচ্ছেন বাজারে এখনো পর্যন্ত?
80,000।
1,80,000। আপনি কত হইলে বেচবেন?
90 টব্বই হলে বেচারাটা।
90 হইলে বিক্রি করবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01782752890।
এটা ভাইয়ের নাম্বার। কেন দিলাম? গরুটা সুন্দর, লম্বা চওড়া হবে, এর ফিউচার ভালো। তো পছন্দ হলে আপনারা কন্ট্যাক্ট করবেন ওনার সাথে। আমরা যাচ্ছি আরও গরু দেখানোর জন্য, ভিতরে ঢুকতেছি। আজকে কিন্তু বড় গরু তুলনামূলক আমদানি কম, মাঝারি সাইজের যে গরুগুলো আমরা আসলে খামার উপযোগী সেগুলোই বেশি দেখতে পাচ্ছি, আর এটাই স্বাভাবিক। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
175।
কত?
175।
এ দাম কত? কত?
145।
1,45,000। কত হলে বেচবা?
35 হলে বেচবো।
দাম দর পাচ্ছ কত পর্যন্ত?
হ্যাঁ, 25 বলছে।
তুমি 35 হলে বেচবা? 45 দাম, 25 দাম পেয়েছো, এটা কি মুখস্থ কথা? হ্যাঁ, রাইট কথা।
একদম রাইট কথা।
ঠিক আছে ভাইয়া। ফ্রিজিয়ান কিন্তু আমরা অনেক দেখতে পাচ্ছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে?
এ একটা আছে ভাই, তিনটা নিলাম আর বেঁচে ফেলেছি, দুটো আর একটা আছে।
সব ফ্রিজিয়ান ছিল।
হ্যাঁ ফ্রিজিয়ান ছিল সব।
এটার দাম কত?
আর দাম যাচ্ছে 70।
কত হলে বিক্রি করবেন?
এটা 45 হলে বেঁচে ফেলবো।
45। দাম পেয়েছেন?
হ্যাঁ দাম পাইছি 40, 38।
কত পাচ্ছেন? 40, 38। ঠিক আছে। এই গরুটা সম্পর্কে একটু জানতে হয়তো। ভালো আছেন?
ভালোই আছে ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে এসেছিলেন?
গরু দুটো আনিস ভাই, দাম চাচ্ছে 1,85,000 ভাই।
দাম কত চাচ্ছেন? 1,85,000। কত টাকা হলে বেচবেন?
আর টার্গেট আছে 65।
65 টার্গেট।
জি,
দাম দর কত পেলেন?
দাম চাচ্ছে 85।
দাম দর কত পেয়েছেন? কেউ দাম বলেনি?
ও হ্যাঁ, দাম বলেছে ওই 50-55 বলছে।
কত? 50-55 বলতেছে। চাচা ভালো আছো? দাম কত চাচ্ছ গরুর? এটা তো শিং ভেঙে ফেলেছো।
হ্যাঁ, 220।
কত দাম? 220। দাম কত পেলে?
70, 75,
1,70,000-75 দাম পাচ্ছ। তুমি কত হইলে বেচবা?
90 হলে বেচবো।
90। দর্শক বলতেছে 90 হইলে বিক্রি করবে। এই গরুটা সম্পর্কে জানতে হবে। ভালো আছেন ভাইয়া?
ভালো তো আছে ভাই, গরু তো নিচ্ছে না ভাই,
কি পাটি সংকট, দাম দর কেউ বলতেছে না?
কেউ দাম বলছে না ভাই,
কেউ বলেনি এখনো পর্যন্ত আপনার এই গরুর দাম?
না কেউ দাম বলবে না।
আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 235,
কত হইলে বেচবেন?
বেচার দরকার তো নিয়ে তো 200,
200 তো দামই বলছে না কেউ, 200 কি করে বেচবেন?
সে তো দামই বলছে না ভাই, তো বেচবো কার কাছে?
সেটাই সেটাই ঠিক আছে। দর্শক আমি কিন্তু বলছিলাম প্রথম থেকেই যে একটু পাটি সংকট হবে বা হচ্ছে। ভালো আছেন চাচা? এই ক্রস দাম কত?
হ্যাঁ ভালো। এটার দাম 230 চাচা।
কত বেচবা?
এটা দেখা যাক কত হয়, 220 হলে বেচে দেবো।
তাই দাম হচ্ছে, পাটি দাম বলছে না।
হ্যাঁ হ্যাঁ, 90 95 বলছে।
1,90,000 95। দাঁত হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হয়েছে দাঁত। দর্শক আমরা মোটামুটি ফ্রিজিয়ানগুলো দেখলাম, জানালাম, নিজেরাও জানলাম, আপনাদেরকেও জানালাম। দেখি আর কয়েকটা গরু দেখাতে পারে কিনা আপনাদের। এ দাম কত এটার?
230।
2,30,000। দাঁত কয়টা?
দাঁত দুইটা।
ওজন কেমন হবে?
6.5।
এটা রাখা গরু যদিও, একটা আইডিয়া দিলাম দর্শক, ওজন এবং দাঁত সব মিলিয়ে 2,30,000 চাচ্ছে। কত হইলে বেচবেন এটা?
200।
200। দাম দর পাচ্ছেন?
90।
1,90,000 পর্যন্ত দাম উঠেছে, আপনি 200 হইলে লাস্ট বিক্রি করবেন। ভাই আপনারা কোত্থেকে এসেছেন সব?
আমরা দামোদর থেকে, সব আমাদেরই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে আপনার দেখে মনে হচ্ছে হয়তো বাইরের পার্টি টাটি, এই জন্য একটু কৌতূহলী জিজ্ঞাসা করলাম আপনাদের। ঠিক আছে ঠিক আছে ভাইয়া। এখানে কি দাম দর হচ্ছে নাকি?
হচ্ছে।
কত দাম চাচ্ছ চাচা এটা?
দাম চাচ্ছি 65।
65। আর এই চাচা কত দাম বলেছে?
20,000।
এ কুড়ু করছে 30 ভাঙতু করছে এরা।
20 20।
আচ্ছা যাই হোক, তোমরা কথাবার্তা বলো। এই গরুটা সুন্দর, গরমে ছাতি মাথায় দিয়ে আসো ভাই। কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ ভাই, একটা ভাই।
কয়টা গরু নিয়ে এসছো? একটাই।
জি।
কখন এসছো হাটে?
এই বেলা একটার সময়, 11 12টার সময়।
12টার সময়। এখন আজকে ঘড়ি হাতে পড়িনি, এখন কয়টা বাজে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, কত দাম চাচ্ছ?
85।
1 লাখ। কত হলে বেচবা ভাই এটা?
65।
65। বাজারে তো সকাল মোটামুটি 2-3 ঘন্টা হচ্ছে তুমি আছো, বাজারে ক্রেতাদের চলাচল কেমন বলো তো ভাই?
বেচা কিনা ভালো নয় ভাই, খুব একটা
ভালো নাই, ক্রেতা কম এক কথায়।
কিনা কম, বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা, তুমি এটা বললে কত হইলে বেচবা?
60।
1,60,000। দাম পাচ্ছ কত?
85।
85। আর দাম তো 200-র উপরে ছেলে, তাই না? না কত ছেলে?
1,85,000।
তাহলে দাম পেয়েছো কত? পার্টি কত দাম বলেছে?
ও 55 56 বলছে।
55-56 বলছে। ঠিক আছে। তো দর্শক আমরা মোটামুটি আপনাদেরকে হাট ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ফ্রিজিয়ান দুই দাঁতের গরু, দুই দাঁতের নিচে যে গরুগুলো সেগুলোর দাম কেমন চাচ্ছে, কেমন হলে বিক্রি করবে। তো আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন সবাই।